খুলনায় প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে দুর্বৃত্তদের হামলায় রাজেন ও ওরফে রাজন নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এতে হাসিব নামে আরেকজন গুরুতর আহত হয়েছেন। রবিবার দুপুর পৌনে একটার দিকে Khulna জেলা ও দায়রা জজ আদালত চত্বরে এ ঘটনা ঘটে। ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন Khulna সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম।
আমরা একেবারে এখনো প্রাথমিক পর্যায়ে, আসলে তদন্ত না করে কিছু বলতে পারছি না।
প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে একটার দিকে আদালতে হাজিরা দিয়ে রাজন ও হাসিব আদালতের প্রধান ফটকের সামনে একটি মোটরসাইকেলে বসেছিলেন। এ সময় চার থেকে পাঁচটি মোটরসাইকেলে আসা ছয় থেকে সাতজন সন্ত্রাসী তাদের লক্ষ্য করে পরপর চার রাউন্ড গুলি চালায়। পরে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দুজনকে জখম করে দ্রুত পালিয়ে যায়। এতে রাজন ঘটনাস্থলেই মারা যান আর হাসিব গুরুতর আহত হন। নিহত রাজনের লাশ Khulna মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তবে ঘটনার পর থেকে আহত হাসিবের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক Khulna মেট্রোপলিটন পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ঘটনাস্থলেই হাসিবের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে তার লাশ এখনও উদ্ধার করা যায়নি। পুলিশের সন্দেহ, পরিবারের লোকজনই দ্রুত লাশ সরিয়ে ফেলেছে।
একজন, যতটুকু আমি জানতে পেরেছি, একজনকে আড়াইশো ফিটে পাওয়া গেছে, সেটা ডেড।
হাসিবের সন্ধানে পুলিশের অভিযান চলছে। তাকে উদ্ধারে শহরের বিভিন্ন ক্লিনিক ও হাসপাতালে তল্লাশি চালাচ্ছে পুলিশ। প্রাথমিক ধারণা, শীর্ষ মাদক ব্যবসায়ী গ্রেনেড বাবুর সহযোগীরাই এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।